দেখতে পাচ্ছি। বলো, বলো তো কে ফোন করেছিলেন?
কে ওই নাড়ু নাড়ু নাড়ু
তোর নামটা বল।
ঠিক আছে, দেখা দেবেন। নাড়ু।
না, আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মীকান্ত সিং।
লক্ষ্মীকান্ত এটা আমাদের দাসপুর থানা তো?
সিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গাটার নাম বলো।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
হ্যাঁ, কৃষ্ণনগর,
কিশোরনগর,
কৃষ্ণনগর ওই বৈকুণ্ঠপুর টালিভাটা।
বৈকুণ্ঠ টালিভাটা, টালিভাটা
টালিভাটা।
ঠিক আছে, একটু ফোনটা ধরুন দু হাতে করে,
কৃষ্ণনগর, বোসবাড়ি,
দু হাতে আর কোথাও।
তালুকদার বোসপাড়া এটা।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, টালিভাটার ভিতরে একটা বিষধর সাপ বাড়িতে ঢুকে গেছে।
হুম।
দিয়ে বন দপ্তর ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনার দেখতে থাকুন।
ওরে বাপরে,
ওই যে ওইটাই কাজ, ওই যে ধরলো না।
দেখো না বাবা, সে ধরে ফেলেছে।
এই চল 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 চল।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর বাবু, ভিডিও কর
ওরে বাপরে, সুমন সরে যা।
বাবু, সরে আয়।
মা বেরোবে না, মা বেরোবে না, মা বেরোবে না।
ওরে বাপরে, ওরে বাপরে, কি
নাড়ু, তুই কি করছিল ভাই?
এই সব আসছে। কি করবো ভয়ে।
আমার ফোনটা আপনার কাছে আছে?
না না,
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
ফোনটা আর দিকে থাকবো, ধারে
আমি করেছি ভিডিও সব।
আপনি ধরতে পারেন।
সাইজ দেখেছো? সাইজ।
সাপটার নাম কি?
সব বলবো।
সব বলো, এটা কোবরা মনে করলে। হ্যাঁ, আবার
এদিকে মানে এদিকে মানে এদিকে এদিকে।
দেখছো ফোনা মা কাকে বলে?
বাপরে।
বাবা বাবা জলদি ভিডিও কল করো, জলদি ভিডিও কল করো, ভিডিও কল লাগাও, ধরেছে ধরেছে, ভিডিও কল করো,
এটা গোকরা, গোকরা পড়ে
ভিডিও কল ভিডিও কল
থেকে আরো এক ফুট বেশি হবে। মেরে দিল জানো, গলায় দড়ি দিয়ে মেরে দিল, গলায় দড়ি দিয়ে।
হ্যাঁ, ভিডিও কল।
লোকের ভাঙা ঘরে ঢুকে গেছিল তো।
লাইটগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন, একটু কাছে আসুন। আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, টালিভাটা, যার নাম কি বললেন?
কিশোরনগর, বোসপাড়া, তালুকদার বোসপাড়া,
কিশোরনগর, ঘোষপাড়া, তালুকদার ঘোষপাড়া, একটি বিষধর সাপ, বোসপাড়া, বোস।
বোসপাড়া, বোসপাড়া, হুম হুম হুম।
এইটা হচ্ছে গোকরো, এটা আমরা গোকরো বলে থাকি।
মলয় দাসের বাড়ির পাশের বাড়ি।
একটু ভালোভাবে দেখিয়ে দিবেন।
ধন- ধনঞ্জয় বসুর বাড়িতে।
সাইকেল সব সেরিয়ে ফিরে দাও।
যেটা আমরা বাংলায় গেড়ি ভাঙা বলে থাকি, এটাকে পদ্মখড়ি। এ সাপের নিরোটক্সিন বিষ থাকে। হ্যাঁ, বাড়ির সামনে এভাবে ইট রাখবেন না,
রেখে দাও, রেখে দাও, রেখে রাখো।
লাইটটা উল্টা দিকে জ্বালো তো, দেখা যায় না সাপটা।
ইটকে বিছিয়ে রাখবেন। এসব জায়গাগুলো পছন্দ করে। এর সঙ্গে আরেকটা আছে জোড়া,
দেখতে পাচ্ছ?
উল্টা দিয়ে, উল্টা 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 সাইডটা লাইটটা, হ্যাঁ ওই দিকটা, ওই দিকটা জ্বাললে ভালোভাবে আসবে।
এরা জোড়া জোড়াই থাকে। লাইট, চার্জার লাইটটা তুলে ধরুন বাবু, লাইটটা একটু ধরুন তো, ধরুন তুলে, লাইটটা তুলে ধরুন।
ছাড়া হয়ে যাবে তো, আমার ভয় লাগছে।
চাপ নেই, আমাদেরকে প্রচুর আছে।
রাগ
তিন হাত বসে দেখো কত, তিন হাত কোথায়, পাঁচ ছ হাত হবে, চার হাত,
রাগটা রাগটা একটু কমে গেছে।
আরে মেপে দেখবো না
হয় নাই।
সাড়ে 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 পাঁচ ফুট হবে।
কার হাতে কতটা বড় হাত? সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ ফুট।
এ সাপের নিরোটক্সিন বিষ থাকে।
সাড়ে পাঁচ ফুট মানে একটা মানুষের সমান।
সাপে কামড়াল, আপনারা চুপ করুন, টর্চগুলো বন্ধ রাখুন, মোবাইলের টর্চগুলো বন্ধ রাখুন, লাইটটা তুলে রাখুন পিছনে গিয়ে।
তাহলে কি খারাপ বলেছি? কি করে দেবো?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
ও মা কালী।
আমাদের ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ, এটা আমরা বাংলায় বলে থাকি গেড়ি ভাঙা। এটা হচ্ছে পদ্মখড়ি।
এটা পড়ে গেল।
সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ, আজকে সাপ নয়,
এটা বয়স্ক, বয়স্ক সাপ না?
এটা বয়স্ক সাপ আছে। এটা কর্তা আছে,
হুম, এটা মেল, মেল বলে মনে হচ্ছে এটা।
এর সঙ্গে গিরনি আছে, এটা ফিমেল আছে, মেল আছে, সেটা ফিমেল আছে, ফিমেলটা যেখানে পাশাপাশি আছে।
এটা মেল।
হুম, এদের প্রচন্ড বিষ, এরা মানুষের ছায়াতেও চটায়। যাই দেখে ফেলেছেন ভালো। সবসময় বাড়িতে গুঁড়া চুন আর বিচিং, আপনি উঠে দাঁড়ান, সবাইকে মানুষগুলো ঘুরিয়ে তুলুন। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দিবেন,
আমার দিকে না।
ওই দাদা
কুড়ি পনেরো লিটার জল দিবেন, গুলবেন, বাড়ির চার ধারগুলো দিবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, ছটা আটটা করে প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন বিছানে তলায় দিবেন, কাপড় চুপড় আলমারি সিঁড়িতে ল্যাপথলিন দিবেন। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। কিভাবে হয়? ঘোড়াকে কামড়ানা করলে সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়।
এদিকে
আপনার দিকে হসপিটালে গেলে যে সাপের অ্যান্টিভেনমটা দেয়, ওইটাই সাপের বিষ থেকেই তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করে তৈরি হয়।
তাহলে একবার দেখবে।
সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। পরশুদিন একজন মারা গেছে, ওঝা গুনিনের কাছে গেছে, এখনো মানুষ ওঝা গুনিনের কাছে যায়। আমাদের ভিডিওগুলো মনে হয় দেখেনি। সাপে কামড়ালে দু মিনিট দেরি করা যাবে না, যে সাপই কামড়াক হসপিটালে যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে বলবে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। সাপটা ছোট সাপ নয়, এক মানুষের সমান।
আচ্ছা, এটা বিষ আছে? বিষ নেই, প্রবল বিষ।
বিষ নাই এই সাপের প্রচন্ড বিষ, নিউরোটক্সিন।
এখন এই মুহূর্তে বিষ আছে না? আপনি কি এই বিষটা
এই কামড়ানোর সঙ্গে সঙ্গে আপনার নার্ভ লাইনটাকে শেষ করে দেবে।
এটা কি করবেন, ছেড়ে দেবেন না বিষটাকে তুলবেন?
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা প্লাস্টিকের জার দিতে হবে, প্লাস্টিকের সাদা জার দেবে।
সুমন বলেছে যে একটা ডিবা নিয়ে এসে রাখো।
আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে এসেছি।
গেলি যখন ওখান থেকে নিয়ে পালাইলে ভালো হয়।
আমি ছিলাম মনোহরপুরে
এই তো দা, এই আনন্দ দোকানে পেয়ে যাবে।
মনোহরপুর থেকে লাগলো।
কমিউনিটি আসতে,
আছে আছে, একটা একটা একটাই একটাই দাও।
আমি তখনই বললাম তো নিয়ে আসতে ওটা।
বড় বড় দেখে দাও।
আমরা তো এখানে ফোন করেছিলাম,
বলছি আমার তোমার ফোনে দুটো সিঙ্গেল ছবি তুলুন তো আমাকে। লাইট লাইট আমাকে পুরো শহরে সাপটা বড় বড় করে একটু দূরে যান। ঝুম করে তুলুন। দাঁড়ান,
এ বাপরে,
ঝুম করে বড় করে আমাকে সওয়াল
কি বড়! আরে সাপটা সাইজ তো মাথা খারাপ সাইজ।
সাপটার বয়স হবে প্রায় চোদ্দ পনেরো বছর, ষোলো বছর বয়স হবে। এর সঙ্গে আরেকটা হতে পারে না, গোটাই
হতে পারে, হতে পারে, কেননা ওই পুকুরে ঘুরতো অনেক দিনের
ওই ইঁদুরের লোভে ওরা বাড়িতে ঢুকে। ব্লিচিং পাউডার, এটা হচ্ছে পদ্ম খরিস। সাপটার বয়স মাপ দেখেছেন? এটা থেকে আমার প্রায় সাড়ে পাঁচ ফুটের কাছাকাছি আছে। তুই প্রাপ্তবয়স্ক সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। একটা সিঙ্গেল ছবি তুলুন তো আরেকবার।
আরে ওর কপালে যে যেটা মুক্তটা আছে ওটা একটু বের করে দেবেন?
এটা ভিডিও দাদা, এটা ভিডিও হচ্ছে ইউটিউবে চ্যানেল আছে, আপনি এখানটা
ওই যে সব ওই যে সব যারা আছে,
এইটা আবার ভালো হয়েছে।
এটা কি জল নাকি?
আছে না,
যদি আপনার টর্চটা বন্ধ করুন মোবাইলে ব্যবহার করবেন। ছটা আটটা করে প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন বিছানে তোলায় দিবেন, কাপড় চুপড় আলমারি ছিঁড়িতে ল্যাপথলিন দিবেন। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। কিভাবে হয়? ঘোড়াকে কামড়া না করিয়ে সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। আপনার দিকে হসপিটালে গেলে যে সাপের অ্যান্টিভেনমটা দেয়, ওইটাই সাপের বিষ থেকেই তৈরি হয়, ঘোড়াকে কামড়া না করে তৈরি হয়। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। পরশুদিন একজন মারা গেছে, ওঝা গুণিনের কাছে গেছে। এখনো মানুষ ওঝা গুণিনের কাছে যায়। আমাদের ভিডিওগুলো মনে হয় দেখেনি। সাপে কামড়ালে দু মিনিট দেরি করা যাবে না, যে সাপই কামড়াক হসপিটালে যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে বলবে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
আচ্ছা, এটা বিষ আছে?
এক মানুষের সমান বিষ নেই এই সাপের প্রচন্ড বিষ।
এখন আপনি কি এই বিষটা
নিউরোটক্সিন, এই কামড়ানোর সঙ্গে সঙ্গে আপনার নার্ভ লাইনটাকে শেষ করে দেবে।
এটা কি করবেন, ছেড়ে দেবেন?
এগুলো আমরা গভীর সাই জঙ্গলে রিলিজ করি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা প্লাস্টিকের জার দিতে হবে, প্লাস্টিকের সাদা জার। আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে এসেছি।
যখন ওখান থেকে
আমি ছিলাম মনোহরপুরে।
আছে আছে, একটা একটা একটাই
ওইটুকু না হবে নি, বড় চাই।
বড় অনেক চেষ্টা করেছিলাম বুঝলি তো অনলাইনে।
সাপ বেরিয়েছে না বন দপ্তর থেকে এসে
আমি ভিডিও করে রেখেছি।
ভিডিও পাঠিয়ে
বাইরে বাইরে।
সুমন সরে দাঁড়া।
টিপে ধরুন তো। টিপে ধরুন। টিপে ধরুন। না না, নিচে নিচে দাঁড় করুন, দাঁড় করুন। টিপে ধরুন মাটির সঙ্গে, মাটির সঙ্গে
তুমি ডান হাতটা না।
টিপে ধরুন। দেন। ছেড়ে দেন,
ঢুকতে যাচ্ছে না, ও বুঝতে পেরেছে। পুরোনো লোক আছে না, বয়স্ক মানুষ আছে তো, বহুত চালাক। কত ওয়েট হবে সাপটা?
সব বলবো।
বুঝতে পেরেছে।
পরে করছি।
আরো ছুটবি কোন দিকে দেখ, মামিকে পেছনে কর।
না না,
মুখটা কিন্তু উপর দিকে যাচ্ছে।
এরকম করে সবাই মিলে ধরে ছুটবো।
জানিনি।
আর ঘর কলকাতায়।
আমি জানলে তো আগে ডেকে নিতাম তার ঘর।
ঘাটালে।
ওই মেশিনটা বার করুন, ধরুন তো। ওই ওই একটা ঠিক আছে, খুলুন মেশিন।
ওই যে যে
আরেকটা আছে এরকম জায়গায় মনে হচ্ছে।
হচ্ছে নি, ঢুকছে নি, ও বলছে যাব।
ওটা? অন্যদিন হলে ওইখানটার মধ্যেই আছে বলো, বেরিয়েছিল একবার।
হ্যাঁ। বসবাস, এতদিনের বসবাস তাহলে তারপরে তার সঙ্গী।
এখান ছেড়ে যেতে যাচ্ছে।